সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে কেউ আপনাকে যদি হিংসা করে তাহলে আপনি সেটা বুঝবেন কিভাবে? দেখুন, শাস্ত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক বলা হয়েছে, যেগুলো আপনারা যদি খেয়াল রাখতে পারেন তাহলে আপনারা আপনাদের নিজেদের শত্রুকেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন মনে মনে, এবং সেইভাবে আপনারা তাদের থেকে দূরে থাকতে পারবেন এই নিয়মগুলি যদি আপনারা মেনে চলেন। দেখুন, এই দুনিয়ায় কিন্তু কেউ কারোরই আপন নয়। আপনার হয়তো ওপরে ওপরে সে ভালো ব্যবহার করছে, কিন্তু আপনার পেছনে সে গুণগান করছে, অর্থাৎ খারাপ আপনার নামে রটাচ্ছে। এই সমস্ত মানুষকে চেনার কিন্তু আটটি লক্ষণ আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। সেই আটটি লক্ষণ কি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দয়া করে বলবো আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, প্রকাশ্যে যারা আপনাকে হিংসা করেন তাদের আপনি সহজেই চিহ্নিত করতে পারেন, তাদের সংস্পর্শ এড়িয়ে চলতে পারেন খুব সহজেই। কখনো কি মনে হয় আপনার সহকর্মীরা আপনার ওপর হিংসা করছে, আপনাকে সিরিয়াসলি নিচ্ছে না? বিশেষজ্ঞরা বলছেন কয়েকটি লক্ষণ দেখে চিহ্নিত করা যেতে পারে এই সব গোপন শত্রুদের, অর্থাৎ হিংসুটেদের। এই সময় আপনারা বুঝবেন কিভাবে? কখনো কি মনে হয় যে আপনার সহকর্মীরাই কিন্তু আপনার ওপর হিংসা করছে, আপনাকেও সিরিয়াস নিচ্ছে না, অথবা আড়ালে আপনাকে নিয়ে হাসাহাসি করছে? তাহলে হতাশ হবেন না। তেমন হলে একটু সচেতন হন এবং এনার্জি হারানো কখনোই উচিত নয়, বরং কোনো সমস্যা হলে তার সমাধান খোঁজার চেষ্টা করুন। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গিয়েছে, তাহলে বুঝবেন আপনি কর্মক্ষেত্রে একজন সফল মানুষ। ব্যর্থতায় নয়, মানুষ হিংসে করে সফলতায়, হিংসে করে আপনার সফলতায়। প্রকাশ্যে যারা আপনাকে হিংসা করেন তাদের কিন্তু আপনি সহজেই চিহ্নিত করতে পারবেন আর তাদের সংস্পর্শ এড়িয়ে চলতে পারবেন খুব সহজেই। কিন্তু এমন বহু মানুষ আছে যারা হিংসে করবে গোপনে, আর আপনি যদি সব দিক থেকে সফল হয়ে থাকেন তাহলে আত্মিক শান্তিতে আপনি হয়তো তৃপ্ত, তবে চারপাশে তাকিয়ে দেখার সময় আপনার হয় না। কিন্তু এসবের মধ্যেই আপনি বুঝতে পান হিংসার কিছু চোখ আপনাকে ঘিরে রয়েছে।
প্রকাশ্যে যারা আপনাকে ঈর্ষা করেন বা হিংসা করেন তাদের আপনি কিন্তু সহজেই চিনতে পারবেন। তাদের সংস্পর্শ যেমন এড়িয়ে চলতে হবে আপনাকে, কিন্তু এমন অনেক মানুষ রয়েছেন যাদের হিংসা করে আপনার গোপনে, এদের সহজে আপনি চিহ্নিত করতে পারবেন না। বিশেষজ্ঞদের বলছেন যে কয়েকটি লক্ষণ আপনারা যদি ফলো করেন বা চিহ্নিত করেন তাহলে এইসব গোপন হিংসা করা বা হিংসুটে মানুষদের আপনি খুব সহজেই চিনতে পারবেন। নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটি হচ্ছে, সর্বদা আপনার খুঁত ধরেন এমন মানুষকে আপনি চিহ্নিত করুন যে আপনার সবসময় পাশে থাকে। এরা কিন্তু আপনার প্রতি গোপনে হিংসের জাল বুনে চলেছেন। আপনি এইগুলো ফলো করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার শত্রুকে। দু নম্বর হচ্ছে, খেয়াল রাখতে হবে যে অযথা আপনার প্রতি কোনো হাস্যরস করছে কিনা। এই সমস্ত ব্যক্তিকে বেশি মানুষের মনে কিন্তু গোপনে হিংসার বাসা এই সমস্ত মানুষের, অর্থাৎ আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনাকে নিয়ে ঠাট্টা করে, এই সব মানুষদের কিন্তু হিংসার বাসা আপনার ওপর। তারপরে তিন নাম্বার যে পয়েন্টটির কথা বলবো, কেউ কি আপনাকে অযাচিত উপদেশ দিচ্ছেন, এমন ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির গোপন ঈর্ষাকারী হওয়ার সম্ভাবনাই বেশি, মাথায় রাখবেন। তারপরে চার নম্বর হচ্ছে, লক্ষ্য রাখুন কেউ আপনাকে অনুকরণ করছেন কিনা। গোপনে হিংসুটে ব্যক্তিদের এটা কিন্তু প্রাথমিক লক্ষণ। তারপরে যে পয়েন্টটির কথা বলবো, কেউ যদি আপনার কোনো সফলতাকে ছোট করে দেখেন, জানবেন তিনি আপনার প্রতি হিংসা বা হিংসুটে আপনার প্রতি প্রকাশ করতে চাইছে। তারপরের পয়েন্টটির কথা বলবো, খেয়াল রাখবেন যে আপনার পিছনে কেউ কোনো গুজব রটাচ্ছেন কিনা। যদি রটে তাহলে সেই গুজবের উদ্যোক্তাকে খুঁজে বের করুন, জানবেন তিনি কোনো গোপন খারাপ কাজ থেকেই এই কাণ্ড ঘটাচ্ছেন। এবং লাস্ট কয়েকটি পয়েন্ট আজকে আপনাদেরকে জানিয়ে দেব, একটু মনোযোগ সহকারে শুনুন। যদি আপনি দেখতে পান যে আপনার সামনে আর পিছনে আর এক ক্ষেত্রে বুঝবেন যে গোপন শত্রু রয়েছে, আপনার সফলতার নকল হাসি রয়েছে, তার মধ্যে তিনি আপনার জন্য মোটেই খুশি নন, জানবেন আপনার সে শত্রু। আপনি এখনো মনে রাখতে পারেন যে যখন আপনি দুজন একে অপরের সবচেয়ে কাছের সমর্থন ছিলেন, তবে এখন হঠাৎ করে সমস্ত জিনিস বদলে গেছে, তবে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কিন্তু শত্রুতা করছে এবং সেই ব্যক্তি আপনার প্রতি খুশি নয় এবং আপনার ভালো দিক সে দেখতে চাইছেন না। এই আটটি পয়েন্ট আপনাদেরকে মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা আপনাদের যে হিংসে করে তাদেরকে চিনতে অবশ্যই পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।